নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। আপনি মনে হয় আমার ভিডিওতে প্রথমবার এলেন, তাহলে ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইবার বাটনটিকে ছুঁয়ে দিন, প্রেস করুন। দেখতেই পারছেন তেরো হাজারের eastbengal সমর্থক, কারণ আমরা শুধু eastbengal কে নিয়ে ভিডিও বানাই। ইতিমধ্যে যোগ দিয়েছেন, আপনি বাদ থাকবেন না। আর হ্যাঁ বন্ধু, কমেন্ট সেকশনে জয় eastbengal কথাটা লিখতে ভুল করবেন না। যদি খুব ভালো করে খেয়াল করেন, এবারে eastbengal ক্লাবের একেবারে আপফ্রন্টের দিকে যদি তাকান, ফরওয়ার্ড লাইনের দিকে তাকান, সেখানে দেখা যাবে যে নতুন দুজন ফুটবলার eastbengal ক্লাব নিয়েছে, আরেকজন পুরনো ফুটবলার রয়েছে। এবার বন্ধু বলুন তো, গত মরশুমে কতগুলো ফুটবল প্রতিযোগিতা সর্বভারতীয় স্তরে বা স্থানীয় ক্ষেত্রে হয়েছিল? আমি বলি কলকাতা লিগ বলবেন, ডুরান্ড কাপ। এই ডুরান্ড কাপটা দিয়েই কিন্তু মরশুমটা শুরু হয়েছিল। ডুরান্ড কাপ এবং লিগ মোটামুটি পিঠোপিঠি চলছিল। তারপরে এলো ইন্ডিয়ান সুপার লিগ, এবং ইন্ডিয়ান সুপার লিগের মাঝপথে হয়েছিল সেই উড়িষ্যার কলিঙ্গ সুপার কাপ। খেয়াল করে দেখবেন, যদি শুরু করি আমি ডুরান্ড কাপ দিয়ে, ডুরান্ড কাপে সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন সে সময় সাদা কালো জার্সি পরতেন ডেভিড। আজকে তিনি eastbengal ক্লাবের সদস্য। আগামী মরশুমে তিনি eastbengal ক্লাবে জার্সি গায়ে দেবেন। এরপরে যদি আমি কলকাতা লিগের কথা ধরি, eastbengal ক্লাব চ্যাম্পিয়ন হতে পারেনি, আপনারা জানেন। সেখানেও কিন্তু সেই সাদা কালো ব্রিগেডের ডেভিড আরো একবার সর্বোচ্চ গোলদাতা হলেন। আবারও বলি, ডেভিড কিন্তু এবারে eastbengal ক্লাবের সদস্য। আইএসএল এর সর্বোচ্চ গোলদাতার নাম কি? দিমিত্রিয়াস। এই গ্রিক স্ট্রাইকার তেরোখানা গোল করে বা সোনার বুট পেয়েছেন। তিনিও কিন্তু eastbengal ক্লাবে যোগদান করেছেন। আসন্ন মরশুমে তিনি খেলবেন eastbengal ক্লাবে। এবং এবং সব থেকে বড় কথা, eastbengal এর প্রায় ঘরের ছেলে হয়ে উঠেছেন বিগত মরশুম জুড়ে ক্লেটন সিলভা। কলিঙ্গ সুপার কাপে তিনি কিন্তু সর্বোচ্চ গোলদাতা হয়েছিলেন। অর্থাৎ গত মরশুমে সর্বভারতীয় এবং স্থানীয় ক্ষেত্রে যে কটা প্রতিযোগিতা হয়েছিল তাতে যে তিনজন ফুটবলার সব থেকে বেশি গোল করেছিলেন, ডেভিডের কথা বলবো, বলবো দিমিত্রিয়াসের কথা বলবো, ক্লেটন সিলভার কথা, এই তিনজন ফুটবলে এবারে eastbengal ক্লাবের সঙ্গে যুক্ত হয়েছেন। ক্লেটন সিলভার সঙ্গে চুক্তি বাড়ানো হয়েছে আরো একটা বছর, এবং দিমিত্রিয়াস আর ডেভিড এরা কিন্তু নতুন করে eastbengal ক্লাবে যোগ দিয়েছে। এদের মিলিত গোল সংখ্যা গত মরশুমের সঠিকভাবে বলতে না পারলেও মোটের ওপরে সিক্সটি প্লাস, ষাটের ওপরে গোল এরা এই ফুটবলারগুলো করে ফেলেছে। ঘটনা হচ্ছে কি বলতে চাইছি বন্ধু, এখন অব্দি ভিডিও শুনে আপনাদের মস্তিষ্কে আসেনি। এই ভিডিও শেষের দিকে কিন্তু একটা বড় খবর, একটা ট্রান্সফার নিউজ নিয়ে আপনাদের সামনে অপেক্ষা করছি। যে নিউজটা গত মরশুমে হব হব করছিল সেন্ট্রাল ডিফেন্স একজন ভারতীয় ফুটবলার, তিনি ছিলেন জাতীয় দলের তারকা। এই মুহূর্তে তিনি জাতীয় দল থেকে বাইরে আছেন, প্রাক্তন mohunbagan এই ফুটবলারটা। ছেড়ে দিন বন্ধু, আসছি সে প্রসঙ্গে। তার থেকে বড় খবর যেটা দেবো, এই তিনজন সর্বোচ্চ গোলদাতা এবারে বিরলতম ভাবে eastbengal ক্লাবে এসেছেন। অর্থাৎ eastbengal ক্লাবে আগামী মরশুমে গোল করার লোকের কোনো অভাব নেই।
ভিপি সুয়েরকে eastbengal ক্লাব এখনো পর্যন্ত ছাড়েনি, যদিও মনে হয় প্রথম পর্যায়ে eastbengal ক্লাব পাঁচজন ফুটবলারকে ছেড়ে দিয়েছে। দ্বিতীয় পর্যায়েও হয়তো eastbengal ক্লাব কিছু ফুটবলারকে ছাড়বে, সে তালিকায় ওই ভিপি সুয়ের থাকলেও থাকতে পারে, তবে সম্ভাবনাটা মনে হচ্ছে কম। চুক্তিবদ্ধতার কারণেই হয়তো তাকে ছাড়লে যে খেসারতটা দিতে হবে, এ কারণের জন্যই ভিপি সুয়েরকে যদি এ মরশুম আপনারা দেখেন অবাক হবার নেই। অবশ্য দায়িত্ব নিয়ে বলা যায় না তিনি থাকবেনই। eastbengal ক্লাব তাদের নিজেদের ফরওয়ার্ড লাইনটাকে যেভাবে বন্ধু সাজিয়ে নিয়েছে অসাধারণ। মাঝমাঠে সমস্যা আছে, জোনাথন পুইয়া এসছেন, তিনি এলেই যে একেবারে বিশেষ কিছু করে ফেলবেন না, তার কাছ থেকে এতটা প্রত্যাশা করার প্রয়োজন নেই। মাঝমাঠে এখনো ভালো মানের ফুটবলারের অভাব রয়েছে। রিজার্ভ বেঞ্চ মাঝমাঠের ক্ষেত্রে এখনো পর্যন্ত শক্তিশালী হয়নি। এবার বন্ধু ভিডিওর একদম শেষ ফাঁকে এসে যে খবরটা আপনাদেরকে একেবারেই না দিলে নয়, সেটা হচ্ছে যে গত মরশুমে mohunbagan ছেড়ে গিয়েছিলেন কেরালা ব্লাস্টারে প্রীতম কোটাল, বঙ্গ সন্তান। এর আগেও তার সাথে eastbengal ক্লাবের যোগাযোগের একটা সম্ভাবনার কথা আজকের দিনে দাঁড়িয়েও বলি বন্ধু, তার সাথে যে eastbengal ক্লাব যোগাযোগ করেছে এমন কোনো খবর আজকের ভিডিও পর্যন্ত আমার কাছে অন্তত নেই। তবে হ্যাঁ বন্ধু, কানাঘুষোয় যে খবরটা পাওয়া গেছে, সত্যকে মিথ্যা সেটা সময় নির্ধারণ করবে, আপনারা এখনই নির্ধারণ করতে যাবেন না। নির্ধারণ করতে পারেন যদি আপনাদের কাছে এটাকে নিয়ে পাকা খবর থাকে প্রমাণ সমেত। আমি কিন্তু একবারও দাবি করছি না আমার খবরটা পাকা। একটা সূত্র মারফত ভেসে আসা খবর, তার ভিত্তিতে আমরা যে খবরের ধারাভাষ্য আপনাদের সামনে তুলে ধরি তারই অঙ্গ হিসাবে এই কথাটা আপনাদেরকে বলতে বাধ্য হচ্ছি যে প্রীতম কোটাল কেরালা ব্লাস্টার ছাড়ছে, এটা মোটের ওপর সুনিশ্চিত হয়ে গেছে। গত দুদিন ধরে ভারতীয় ফুটবল মহলে এটা রীতিমতো একটা আলোড়ন ফেলে দিয়েছে। প্রসঙ্গ, প্রীতম কোটাল কোন দলে যাচ্ছেন? প্রীতম কোটালের যা খেলোয়াড়ি যোগ্যতা, খেলোয়াড়ি মান, সেক্ষেত্রে তার দিকে ইন্ডিয়ান সুপার লিগের বহু দলে আগ্রহী থাকবে। তবে একটা কথা বলি বন্ধু, এই মুহূর্তে খুব বেশি আগ্রহী দল কিন্তু অত্যন্ত শুনতে খারাপ লাগলো, প্রীতম কোটালকে নিতে আগ্রহী খবর কিন্তু বিশেষ পাওয়া যাচ্ছে না। একটা মাত্র দলের কথা শোনা যাচ্ছে, সে দলটা হচ্ছে বেঙ্গালুরু এফসি। তারা প্রীতম কোটালের বিষয়ে আগ্রহ দেখিয়েছেন। eastbengal ক্লাব প্রথম দিকে প্রীতম কোটালকে নিয়ে আগ্রহ দেখালেও একটু সমস্যা তৈরি হয়েছিল বলে eastbengal পেছনে গিয়েছিল। ভালো করে খেয়াল করে দেখবেন, eastbengal এর সেন্ট্রাল ডিফেন্সের লাল চুনুঙ্গা ছাড়া কোনো ভারতীয় মানের সেন্ট্রাল ডিফেন্স নেই। এবার দুখানা বিদেশিকে তো at a time East Bengal club রক্ষণভাগে ব্যবহার করবে জর্ডান এলসি। জর্ডান এলসিকে নিয়েও কিন্তু বড় প্রশ্ন তৈরি হয়েছে, বড় প্রশ্ন চিহ্ন এসেছে। সেটাকে নিয়ে অন্য কোনো ভিডিওতে আপনাদের সামনে আরো খবর পেলে তুলে ধরবো। তার আগে যে কথাটা আপনাদের সামনে তুলে ধরতে বাধ্য হচ্ছি, যে eastbengal ক্লাব নতুন করে আগ্রহ প্রকাশ করছে। এটা একেবারে eastbengal ক্লাবের অন্দরের খবর, টিম ম্যানেজমেন্টের খবর। এটা প্রকাশ্যে আসেনি, আসার কথাও নয়। প্রীতম কোটালের কাছে কোনো প্রস্তাব যায়নি, যেতেও পারে নাও যেতে পারে। তবে প্রীতম কোটাল যখন কেরালা ব্লাস্টার ছাড়ছে, বেঙ্গালুরু এফসি তখন তার দিকে আগ্রহ প্রকাশ করেছে। eastbengal ক্লাবের একজন ভারতীয় মানের সেন্ট্রাল ডিফেন্ডার দরকার, একই সঙ্গে প্রীতম কোটাল রাইট ব্যাক পজিশনটাও সামলাতে পারে। eastbengal এর রাইট ব্যাক পজিশনেও কিন্তু সে মানের কোনো ফুটবলার নেই। সে মান বলতে মোহাম্মদ রাকিব ছাড়া কিন্তু কোনো বিকল্প ফুটবলার কিন্তু eastbengal ক্লাবে নেই। উঠতি পড়তি ঝরতি কিছু ফুটবলারের সাথে eastbengal ক্লাবে যোগাযোগ হয়েছে, তারা আসলেও আসতে পারে। তাদের দিয়ে কতটা সমস্যার সমাধান হবে? বড় নামের পেছনে ছুটতে থাকা eastbengal শেষ পর্যন্ত কি প্রীতম কোটালের প্রতি আগ্রহ প্রকাশ করবে? দেখা যাক। ধন্যবাদ।